ঢাকায় বাড়ছে পাকিস্তানের কূটনৈতিক সক্রিয়তা। মাত্র এক বছরে চারবারেরও বেশি উচ্চ পর্যায়ের সফর। প্রশ্ন একটাই, কি চাইছে ইসলামাবাদ? বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার, নাকি দক্ষিণ এশিয়ার নতুন সমীকরণে নিজেদের অবস্থান পাকাপোক্ত করা? চব্বিশের ছাত্র জনতার আন্দোলনের পর বদলে গেছে বাংলাদেশের রাজনৈতিক ও কূটনৈতিক মানচিত্র। ভারতের সঙ্গে তৈরি হয়েছে দূরত্ব, আর সেই সুযোগেই যেন ঢাকাকে কাছে টানছে পাকিস্তান। সাম্প্রতিক সফরে ঢাকায় এসেছেন পাকিস্তানের জ্বালানি মন্ত্রী আলী পারভেজ মালিক। বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের নবম বৈঠকে অংশ নিতে তিনি দুই দিনের সফরে আসেন। তার আগেই অগাস্টে ঢাকায় এসেছিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তেরো বছর পর এমন সফর ঘটেছে প্রথমবারের মতো। এছাড়াও বাণিজ্যমন্ত্রী পর্যায়ের বৈঠক, চট্টগ্রাম করাচি রুটে পুনরায় জাহাজ চলাচল, ঢাকা ইসলামাবাদ ফ্লাইট পুনরায় চালুর আলোচনা, সব মিলিয়ে উষ্ণ হচ্ছে দুই দেশের বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক। যৌথ বৈঠকে কৃষি, খাদ্য, IT ও নৌযোগাযোগ খাতে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি হালাল পণ্য রপ্তানিতে বিএসটিআই ও পাকিস্তান হালাল অথরিটির মধ্যেও চুক্তি সম্পন্ন হয়েছে। শুধু বাণিজ্য নয়, প্রতিরক্ষায়ও সহযোগিতার আগ্রহ দেখাচ্ছে ইসলামাবাদ। বাংলাদেশের জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান কেনার আগ্রহ ঘিরে আলোচনা তুঙ্গে। বিশ্লেষকদের মতে, ভারতের শূন্যতাকে কাজে লাগিয়ে পাকিস্তান আবারও দক্ষিণ এশিয়ায় নিজেদের কূটনৈতিক অবস্থান শক্ত করতে চায়। বাংলাদেশের দ্রুত বিকাশ, বড় অর্থনীতি আর কৌশলগত অবস্থান সবকিছুই এখন ইসলামাবাদের আগ্রহের কেন্দ্রে। বাংলাদেশ অবশ্য এখনও মেনে চলছে বন্ধুত্ব সবার সঙ্গে, বৈরিতা কারো সঙ্গে নয় এই নীতি। তবে এই নতুন ঘনিষ্ঠতা কতটা টিকে থাকবে তা নির্ভর করবে পারস্পরিক আস্থা, ইতিহাসের প্রতি শ্রদ্ধা আর বাস্তব সহযোগিতার উপর। নতুন আঞ্চলিক সমীকরণে ঢাকা ইসলামাবাদ সম্পর্কের উষ্ণতা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্যে আনতে পারে বড় পরিবর্তন।